আমি এইটাই বলবো, কারণ ফুটবল আশা বিশ্ব বিশ্বর মানুষে ভালোবাসে, এইটা একটা ভালোবাসার জিনিস। এটা নাইনটি মিনিটের খেলা হয়, নাইনটি মিনিটে যে ভালো খেলবে সেই উইন হবে ফুটবল খেলে। আমরা যদি রাগ এবং বিক্ষোভ দেখিয়ে জিততে চাই, আমরা জিততে পারবো না। আমরা ফুটবল খেলেই জিততে লাগবে। রেফারিরা জান জানিয়া শুনিয়া কোনো মিস্টেক কখনো করে না, ভুল হয়ে যায়। আপনারা দর্শকরা ওদেরকে ভুল চোখে দেখবেন আর খেলাটাকে সুন্দর করবেন। কেননা ফুটবলে যদি মার হয়ে যায় বা একটা ক্লেশ হয়ে যায়, আজকাল সোশ্যাল মিডিয়ার জমানা, আজকাল ওয়ার্ল্ডে দেখবে যে আমাদের ফুটবলের বরাক ভ্যালির ফুটবলের ঝগড়া হয়। তাই আমার বিনম্র অনুরোধ দর্শকদের কাছে, এইটা যাতে না হয়।
সুজেন ভাই কিছু কইবে?
ভাই আমার আহ, বড় ভাই আজমীর হোসেন মহাশয়কে, যে ওনাকে আমি আমাদের আজকের এই আহ, যেটা এমএলএ কাপ চলছে, তো আজকের ম্যাচের জন্য ওনাকে আমি ইনভাইট করেছিলাম এবং ইনি এসেছেন। অ্যাকচুয়ালি আমরা চেয়েছিলাম যে আমাদের বিধায়ক মহাশয় চেয়েছিলেন যে উনি ফাইনালে বা সেমিফাইনালে উপস্থিত থাকেন, কিন্তু ওনার বাইরে যেতে হচ্ছে, সেই জন্য তিনি আজকে এসেছেন। আহ, দুই একদিনের মধ্যে তিনি বাইরে চলে যাবেন। তারপরে আমি ওনাকে ধন্যবাদ জানাই যে উনি ওনার মূল্যবান সময় বের করে আহ, আমাদের নিমন্ত্রণকে গ্রহণ করেছেন এবং এখানে উপস্থিত হয়েছেন। কারণ এখানে অনেক জুনিয়র খেলোয়াড়রা আছেন, ওনাকে দেখে অনুপ্রাণিত হবেন এবং উনি আমাদের বরাকের একজন গর্ব বললে ভুল হবে না, কারণ আহ, বরাক উপত্যকার হয়ে, কাছাড় জেলার হয়ে উনি বিভিন্ন জায়গায় প্রতিনিধিত্ব করেছেন ফুটবলে এবং আহ, আন্তর্জাতিক স্তরেও তিনি আহ, প্রতিনিধিত্ব করেছেন ফুটবলের হয়ে। তো আহ, ওনার যথেষ্ট একটা সুনাম আছে বরাকের ফুটবলে এবং আহ, আমরা জানি যে বিভিন্ন জায়গায় তিনি ভালো প্রদর্শন করেছেন। আমাদের সোনাই মাঠেও তিনি আহ, অনেক আগে এসে খেলেছেন। তো ওনার ভবিষ্যৎ আহ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আহ, আবারও ওনাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি যে উনি ওনার মূল্যবান সময় বের করে এখানে এসেছেন। আমাদের আহ, উঠতি খেলোয়াড় যারা আছেন ওনাকে দেখে অনেক অনুপ্রাণিত হয়েছেন আহ, এবং অনুপ্রাণিত হবেন। তো ওরা উৎসাহ পেয়েছে আজকে আপনার আসার জন্য। এই বলে আমি আহ, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।